তার কারণ হচ্ছে বন্ধুরা সাঁইথিয়া থেকে যে পুরন্দরপুর রোডটা যাচ্ছে, বর্তমানে রোডের যা পজিশন বন্ধুরা, তাতে মনে হচ্ছে কুমির চাষ করা হবে। এইটুকু রাস্তার মধ্যে কিন্তু বন্ধুরা পেরোতে হবে বলতে পারো। আর বাম দিকে পজিশন দেখতে পেয়েছো বন্ধুরা, একটু থানাতে বন্ধুরা পার ডে কালেকশন হয় মোটামুটি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা বলতে পারো, ঠিক আছে। আমার নাম্বার বলে চেঞ্জও করে নিবে। তৃণমূল সরকার যতদিন থাকবে বন্ধুরা সবই সম্ভব। আর এখানে আবার বন্ধুরা ষোলো চাকা ওভারলোডের ডাম্পার কি কি করে পেয়ে। আর হাইড্রোলিকের বন্ধুরা বোল্টগুলো একবারে কিন্তু ঢিলা হয়ে গেছে সব। হ্যাঁ এক সরে গেছে নাকি? যখন তিলপাড়া ব্রিজ বন্ধ হয়ে গেল সেদিন সেদিন থেকে বন্ধুরা পাথরের যে এত চাহিদা বেড়ে গেল, এখন বর্তমানে বন্ধুরা যে কিছুদিন আগেই তিলপাড়া ব্রিজের তিরিশ কোটি টাকার কিন্তু কাজ হয়েছে, ঠিক আছে। তিরিশ কোটি টাকা। কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। এখন আছি আমি রুগাইপুর রেলগেটে। আর এখন বর্তমানে সবাই জানো যে তিলপাড়া ব্রিজ বন্ধ আছে। তিলপাড়া ব্রিজ বন্ধ হতে বন্ধুরা প্রচন্ড অসুবিধার মুখে কিন্তু আমরা গাড়িওয়ালারা পড়েছি। তার কারণ হচ্ছে বন্ধুরা সাঁইথিয়া থেকে যে পুরন্দরপুর রোডটা যাচ্ছে, বর্তমানে রোডের যা পজিশন বন্ধুরা, তাতে মনে হচ্ছে কুমির চাষ করা হবে। গাড়িটা কোথাও নিয়ে আসছে দেখো, মারবে মনে হচ্ছে বন্ধুরা, মানে গাড়ি নিয়ে যাওয়ার মতন পজিশন নাই, এমন পজিশন হয়ে গেছে। যাও যাও বেরে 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 বন্ধু বেরে ভাই। বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু অসুবিধা হয়ে গেছে রাস্তায় বলতে পারো। আর রঙ্গাইপুর রেলগেটটাই বন্ধুরা মানে চারটে গাড়ি বন্ধুরা পেরোতে দু ঘন্টা টাইম লাগছে, এমন পজিশন হয়ে গেছে বন্ধুরা। বিকল্প রোড যদি না করে দু চার দিনের ভিতরে, তাহলে বন্ধুরা এই রঙ্গাইপুর থেকে যেটা পুরন্দরপুর যাচ্ছে রোড, সেই রোডটাতে বন্ধুরা দু চার দিনের ভিতরে কিন্তু কুমির চাষ করা হবে। এমনই তো বন্ধুরা মানে এক মানুষ করে গর্ত হয়ে গেছে, ওর মধ্যে কিন্তু গাড়ি পারাপার করছে বলতে পারো, মানে পাথরের চাহিদা বেড়ে গেছে। আর দুদিন আগে বন্ধুরা গাড়ি চলছিল না, তিলপাড়া ব্রিজটা যখনই বন্ধ হলো সবাই বলছে পাথর দরকার, পাথর দরকার। বন্ধুরা এই রোডটা এক কথাই বলতে পারো সিঙ্গেল আলট্রা প্রো ম্যাক্স। তার কারণ হচ্ছে বন্ধুরা ডবল গাড়ি কোনো মতে কিন্তু পারাপার হচ্ছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা ওই ডাম্পারটা দাঁড়িয়ে গেছে, ভয়ে কিন্তু পেরোচ্ছে না। যদি পেরোতে যায় সেই মুহূর্তে বন্ধুরা পাল্টি করে দিবে আর করে দিবে, এরকম ভয় করছে কিছু। এইটুকু রাস্তার মধ্যে কিন্তু বন্ধুরা পেরোতে হবে বলতে পারো। আর বাম দিকে পজিশন দেখতে পেয়েছো বন্ধুরা, একটু যদি দাঁড়ো দাঁড়া হয়তো কিছু করা নেই, মাঠে পাল্টে খাবে। আর দু চারটা গাড়ি বন্ধুরা বসেও গেছিলো কিন্তু এই রাস্তার মধ্যেই। দেখা যায় বন্ধুরা গাড়ি আস্তে আস্তে বাড়ছে, কিন্তু এর মধ্যেই বন্ধুরা কিন্তু বেরিয়ে যেতে হবে, তাছাড়া কিন্তু উপায় নেই। আর বর্তমানে আছে বন্ধুরা আমার বালি রোড। আর বালি রোডে বন্ধুরা যদি মানে টাইম চলে যায় বন্ধুরা, আমার সকাল ছটা অবধি সময় আছে। আমি এখানে জ্যামে লেগেছি সাড়ে এগারোটার সময়, এখন প্রায় একটা দশ কুড়ি বেজে গেল। হ্যাঁ আমি তো মানে প্রচণ্ড পরিমাণে ভয় খেয়েছিলাম যদি বাই চান্স চালানো ডেট ফেল হয়ে যায় সেই মুহূর্তে মানে ফাইন কি করবে না করবে, এটাই চিন্তায় ছিলাম বলতে পারো, ঠিক আছে। বন্ধুরা এদিকে এসেই ভুল করলাম, যদি সিউড়ির ভিতর হয়ে পেরিয়ে যেতাম তাহলে খুবই ভালো করতাম। আর সিউড়ির দিকে এলাম না কেন, তার কারণ হচ্ছে বন্ধুরা সিউড়িতে চারটে পুলিশ ভ্যান, একটা থানাতে চারটে পুলিশ ভ্যান লাগাইছে, সব ভ্যান পাঁচশো টাকা করে, মানে টোটাল সিউড়িতে খরচা হচ্ছে দু হাজার টাকা। ওদের সিউড়ি থানাতে বন্ধুরা পার ডে কালেকশন হয় মোটামুটি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা বলতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা সেই জন্য আগে এলাম না, আগে আসতে যে বন্ধুরা এইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা সিন হয়ে গেল পুরো। এবার বন্ধুরা কি করবো, বিশাল টেনশনে পড়ে গেছি বলতে পারো, ঠিক আছে। ইয়া ইয়া জাম ছাড়বে নাকি সেটা আদৌ জানি না, কি হবে না হবে সে অপর বলাই জানে। বন্ধুরা এই অনেকক্ষণ পরে এই রেল গেট ঢুকবো তা করছে বন্ধুরা আমাকে কিন্তু সিগন্যাল দিয়ে দিলে ওই যে ট্রেন আসবে দাঁড়িয়ে যাও, ঠিক আছে।
আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি ওভারলোড গাড়ি কিরকম ফুল বডি ওভারলোড চলছে বিন্দাস। বন্ধুরা আন্ডারলোড গাড়ি নিয়ে যেতে বন্ধুরা এদিকে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা ও ওভারলোড নিয়ে যেতে আমরা বুঝতে পারছি কত পলছে। আর ওভারলোডগুলো সব বন্ধুরা পুলিশে পাই গেছে, তার লেগে না। আর ওভারলোড গাড়িতে বন্ধুরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা পিছনে নম্বর প্লেট দেখতে হবে না, ওটা কিন্তু নাম্বার প্লেট দেখবে না, সামনে একটা নাম্বার প্লেট আবার নাম্বার প্লেট চেঞ্জও করে নিবে। তৃণমূল সরকার যতদিন থাকবে বন্ধুরা সবই সম্ভব। ফাইনালি বন্ধুরা রেল গেট ক্রস করলাম অনেক কষ্ট করে বলতে পারো। আর এদিকে রাস্তাগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা প্রচুর খতরনাক হয়ে আছে কিন্তু। আর এইখানটাতে বন্ধুরা ডবল গাড়ি পাস হয় না কিন্তু, এইখানটাতে বন্ধুরা জায়গাটা সিঙ্গেল হয়েছে, সিঙ্গেল গাড়ি পাস হচ্ছে। তা বন্ধুরা ওই গাড়িগুলো পেরিয়ে গেল, এবার ফাঁকে তোলে বন্ধুরা আমি পড়ে থেকে গেলাম বলতে পারো, ঠিক আছে। তো দেখা যাক বন্ধুরা আপার ডিপার দিয়ে দাঁড়াইছে নাকি আবার, না কোনো মতো দাঁড়াইছে না। আমার বন্ধুরা মাথা খারাপ করছে সাইদুল ভাই সাইদুল ভাই করে। আমি যে বন্ধুরা মানে সব গাড়ি কি করছে বন্ধুরা, মানে আমার সাইডে আসছে না বন্ধুরা দাঁড়িয়েছে, ঠিক আছে। আর আমাকে বন্ধুরা খিচি বিচি লাগছে যে কতক্ষণ জামটা ছাড়বে, আর ওরা শুধু জাম লাগাইছে। আর পাথরের গাড়ি তো নিশ্চিন্তে, পাথরের গাড়িতে কোনো চিন্তা নাই, ওদের চালানোর কোনো টাইম নাই আর নাই কোনো টেনশন নাই। কিন্তু বালি গাড়িতে বন্ধুরা টেনশন আছে বলতে পারো, ঠিক আছে। এই জায়গাটাও পেরিয়ে গেলাম। তো বন্ধুরা আগের জায়গাটা দেখি আবার কি আগে বোধহয় ঘুমিয়ে গেছে, ঠিক আছে। না না ঘুমিয়ে যায়নি, আস্তে আস্তে বাড়ছে আস্তে আস্তে। বন্ধুরা বিশাল খতরনাক পজিশন, বিশাল খতরনাক পজিশন। এইদিকে বন্ধুরা আসাই যাবে না বলতে পারো, ঠিক আছে। তাও বন্ধুরা রিস্ক নিয়ে চলে এলাম বলতে পারো। গাড়ি চালাবে না আর ভাষা খারাপ করছে না বন্ধুরা, ঠিক আছে। বিশাল পজিশন খারাপ। চলো বন্ধুরা রাস্তা সাইডগুলো পজিশন দেখতে পেয়েছো বন্ধুরা, যাদের খালি গাড়ি হয় না তারা কিন্তু বন্ধুরা বাম দিকে নামিয়ে চলে যায়। আর এখানে আবার বন্ধুরা ষোলো চাকা ওভারলোডের ডাম্পার, ই কি করে পেরোবে চিন্তা করে দিও, ওখানে পেরোতে হবে না বন্ধুরা, সমস্ত গাড়ি শেষ হবে তারপর পেরোতে পারবে বলতে পারো, ঠিক আছে। আমাদের বন্ধুরা আন্ডারলোড বলেই বন্ধুরা কোনো রকম পেরিয়ে যাচ্ছি, আর যতগুলো আন্ডারলোড ছিল সব গাড়ি কিন্তু পেরিয়ে গেল, ওভারলোডের গাড়িটা আটকে থেকে গেল। বন্ধুরা যা জাম লেগেছে আর জাম ছাড়ার সম্ভাবনা খুবই কম আছে বন্ধুরা। রেল গেট থেকে বন্ধুরা আমার হাফ কিলোমিটার আসতে বন্ধুরা তিনটে বেজে গেল। এখন মেন রোডটা যতক্ষণ না সাইডে যতক্ষণ না পেরোবো ততক্ষণ জানে শান্তি নাই বলতে পারো। যে বন্ধুরা যাই হোক বন্ধুরা হোটেলের সাইডে দাঁড়িয়েছিলাম জামে, এই যে খাবারটা নিয়ে এলাম বলে যারা শান্তি। এবার গাড়িতে বসে বসে খাবার খাবো গা। যাই হোক বন্ধুরা এক সাইড মানে জাম ছাড়ছে, ওই সাইডটা বাড়লে বন্ধুরা এই সাইডটা বাড়ার সম্ভাবনা আছে। এবার দেখা যাক বন্ধুরা কতক্ষণের মধ্যে আবার বেরোতে পারছি। ফাইনালি বন্ধুরা বহু কষ্টের পর এই যে সাইডটা সিউড়ি মেন রোড আমি চাপবো মনে হয়েছে। এবার ওই যে বন্ধুরা গাড়িটা আসছে ওটা বন্ধুরা সিউড়ির ভিতর থেকে আসছে কিন্তু। আর এদিকে বন্ধুরা প্রচন্ড মানে ডেঞ্জারাস ভাবে কিন্তু রাস্তা খারাপ হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা কখনো রিটার্ন আসবো না আমি বন্ধুরা, আজকে চালান ফেল হয়ে যাওয়ার বন্ধুরা মানে খুব চান্স ছিল বলতে পারো। যাই হোক নসিব ভালো পেরিয়ে গেলাম। আর গোটা রাস্তাটাই একদম পুরো কিন্তু সিল হয়ে গেছে। আর তিলপাড়া ব্রিজ না খুললে বন্ধুরা এরকম মানে প্রতিদিনই আমাদেরকে মানে হেনস্থা হতে হবে বলতে পারো, ঠিক আছে। আর তিলপাড়া ব্রিজ খোলার সম্ভাবনা খুবই কম আছে বন্ধুরা। এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জাম লেগে আছে। এদিকে বন্ধুরা ভয় কেউ যদি আবার রং সাইড মেরে দেয় এই মুহূর্তে, তাহলে কিছু করার নাই বন্ধুরা, একদম সিল হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। দেখা যাক বন্ধুরা কি হয়। বন্ধুরা যত সব গাড়ি বন্ধুরা মানে সিউড়ি হাই রোডের গাড়ি এইদিকে আসছে বলেই কিন্তু অতিরিক্ত পরিমাণে জাম লেগেছে। আর রোডটার বন্ধুরা অবস্থাও খুব খারাপ করে দিচ্ছি, খানিক ভালো ছিল আরও অবস্থা কেরোসিন করে দিলি।
ফাইনাল বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে চললাম এই রায়পুর। আর এখন বেজে গেল বন্ধুরা বেলা একটা মতো, অনেকটাই দেরি হয়ে গেল বলতে পারো। তার কারণ হচ্ছে নলহাটি পাহাড়ে বন্ধুরা ঢোকার মুখে প্রচন্ড পরিমাণে কিন্তু জাম লেগেছিল। আর কালকে বন্ধুরা ভিডিও বানাবো না ভেবেছিলাম, একটা ছোট্ট ভিডিও বানাবো ভেবেছিলাম, তা ভিডিওটা কমপ্লিটলি করে দিচ্ছে, সেই জন্য বন্ধুরা রায়পুরে দাঁড়ালাম বলতে পারো। আর এখন বন্ধুরা বর্তমানে আমি বাড়ি যাবো, সেই জন্য বন্ধুরা মোটর সাইকেল ব্যাগ নিয়ে কিন্তু হাজির, আর বাস টাকা পাঠিয়ে দেবো লোডে। আর এখন বর্তমানে বন্ধুরা আছি রায়পুরে, রায়পুরে পজিশন দেখতে পেয়েছি বন্ধুরা, রোড কিন্তু পুরো ফাঁকা। তার কারণ হচ্ছে তিলপাড়া দিকে একদম কিন্তু গাড়ি গাড়ি যায় না, একদম কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে বলতে পারো। তাছাড়া এই মার্কেট একদম ধরো ভরাই থাকে। আর আমার গাড়িতে কি হয়েছে বন্ধুরা, এখন বর্তমানে লাগিয়েছি গ্রিজ করছে, গ্রিজ করছে মিস্ত্রিতে, আর হাইড্রোলিকের বন্ধুরা বোল্টগুলো একবারে কিন্তু ঢিলা হয়ে গেছে সব। হ্যাঁ এক সরে গেছে নাকি বে, খেয়ে নেবে বন্ধুরা, আগে দেখিনি আমরা, ঠিক আছে। গাড়ি চালাই হয় চালাইছি ঝাড়কে, বাস তো রকেট দিয়ে দিচ্ছে, এখন কোনো চাপ নাই। আর কাছুয়া তো গ্রিজ করতে হবে বন্ধুরা, একদম কিন্তু গ্রিজ নাই আমার। আর গাড়ির অবস্থা দেখতে পাচ্ছি কাদাতে কিরকম হয়ে গেছে। আর তিলপাড়া ব্রিজের বন্ধুরা মানে বন্ধ হওয়াতে ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, তোমাদেরকে মানে সবইখানে আলোচনা করি, ওই জন্য দাঁড়ালাম বলতে পারো। তা তিলপাড়া ব্রিজ বন্ধ হতে বন্ধ হতে কি অসুবিধা বন্ধুরা দেখতে পেয়েছি বন্ধুরা, কত বন্ধুরা জাম হয়রানি করে কিন্তু আমাদেরকে যেতে হয়েছে, প্রচন্ড পরিমাণে কিন্তু হয়রানি। মানে আরো দশ দিন যদি বন্ধ থাকে, বিকল্প রোড যদি ধরো প্রশাসন ব্যবস্থা না করে, সেক্ষেত্রে বন্ধুরা মানে বাঁশ পুরন্দপুরে যে বাঁশরা রোডটা আছে সেই রোডে বন্ধুরা কিন্তু মানে কুমির চাষও করা হবে। একেই তো এক করে গর্ত হয়েছে দুদিনের ভেতরে, কিন্তু আরো গর্ত হয়ে যাবে, মানে আর গাড়ি চালাইতে পারা যাবে না বলতে পারো, ঠিক আছে। তো তিলপাড়া ব্রিজ বন্ধ হতে মালিকদের কি উপকার হয়েছে? তো বন্ধুরা তিলপাড়া ব্রিজ বন্ধ হতে মালিকদের উপকার হয়েছে বলতে গেলে দেখতে পেয়েছো বন্ধুরা, তিলপাড়া ব্রিজ বন্ধ হওয়ার আগে চার দিন কিন্তু আমার গাড়ি বসে গেছিল, কেউ বন্ধুরা পাথর নিতে চাইছিল না, পাথর লাও পাথর লাও পাথর লাও করছিলাম, কেউ নিতে চাইছিল না, ঠিক আছে। এখন যে সেই যখন তিলপাড়া ব্রিজ বন্ধ হয়ে গেল সেদিন সেদিন থেকে বন্ধুরা পাথরের যে এত চাহিদা বেড়ে গেল, এখন বর্তমানে বন্ধুরা ফোনই তুলতে পারছি না, ঠিক আছে, কাকে পাথর দেবো, মানে মার্কেট হাই হয়ে গেল বলতে পারো, ঠিক আছে। আর মন্ডল পাম্পে বন্ধুরা হিউজ পরিমাণে গাড়ি লেগেছিল, এখন দেখতে পাচ্ছি অনেকটা কিন্তু মার্কেট মানে গাড়ি ফাঁকা হয়ে গেছে, আর সমস্ত গাড়ি চলছে বলতে পারো, ঠিক আছে। এবার এক্ষেত্রে বন্ধুরা আস্তে আস্তে কিন্তু রেটটা বাড়বে, মালের চাহিদাও মানে বেড়ে গেছে বলতে পারো। এবার দিকে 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 করে চলা থেকে বন্ধুরা যে এই ধরো তিলপাড়া ব্রিজ বন্ধ হয়ে গেল না, মানে একটা নিজস্ব গরমে কিন্তু মাল দিছি, নিজস্ব একটা আমেজ আসছে, ঠিক আছে। পার্টিকে ধরলো মানে কুড়ি টাকা রেট আছে, সেখানে যদি পঞ্চাশ টাকা বলেছি তাও বলছি তুমি নিয়ে এসো, ঠিক আছে। এটা কিন্তু তোমরা ভালো দিক বলতে পারো। তাহলে বন্ধুরা তিলপাড়া ব্রিজটা ভাঙলো কিভাবে? অনেকে ভাবছে বন্ধুরা গাড়ি অতিরিক্ত চাপের জন্য ভেঙেছে, কিন্তু তা নয় বন্ধুরা। তার কারণ হচ্ছে কিছুদিন আগেই তিলপাড়া ব্রিজের তিরিশ কোটি টাকার কিন্তু কাজ হয়েছে, ঠিক আছে, তিরিশ কোটি টাকার কাজ হয়েছে। এবার বোল্টা ফোল্টা বিছিয়েছিল আর করেছিল, নিয়ে বন্ধুরা রক ব্রেকেরও কিন্তু মানে ডিল করেছিল, ঠিক আছে। ওই ডিলের জন্যই বন্ধুরা অনেকটা জায়গা কেঁপে গেছিল। এবার কেঁপে গেছে, আর সেই মুহূর্তে বন্ধুরা কিন্তু ধরো বর্ষার সময় চলে এলেন, জলের স্রোতে কিন্তু ধরো মানে একদম পুরো কিন্তু ভেঙে দিয়েছে বলতে পারো, ঠিক আছে। আর অপর থেকে তিরিশ কোটি টাকা এলে নিচে ক কোটি টাকা পৌঁছাবে সেটা তোমরা ভালো করে জানো, সেটা তোমাদেরকে নতুন করে মানে কিছু বলার দরকার নাই। আমাদের পশ্চিমবঙ্গ বটে, মানে ছোট থেকে বড় অবধি সবাই চোর কিন্তু বলতে পারো, ঠিক আছে। আর রাস্তার সাইডে বন্ধুরা ভিডিও বানানো প্রচুর অসুবিধা হয়েছে, কোনো কথাই বলতে পারে না, সারা চারিদিকে শুধু লোক চলাচ্ছে আর আমাকে লজ্জা লাগছে। আর বালিতে কেন ভিডিও বানায় না, বালিতে বন্ধুরা প্রচন্ড ভিডিও বানানোর অসুবিধা হয়েছে, তার কারণ হচ্ছে বালি লোডিং পয়েন্ট দেখা যেতে পায় না, ঠিক আছে। তারপর ধরলাম বন্ধুরা রাস্তাঘাটে ধরো চোরগুলা তো রয়েছে, এবার চোর কাজ দিন বলছি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। ওই চোরগুলার জন্য ধরো ভিডিও বানাই আর করি না, চোরগুলা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জীবনে পরিবর্তন হবে না, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। তা বন্ধুরা এখন কি তিলপাড়া ব্রিজ এখন কি ঠিক হওয়ার সম্ভাবনা আছে? তা বন্ধুরা এখন তিলপাড়া ব্রিজ আদৌ মানে ঠিক হওয়ার সম্ভাবনা নাই। এখন প্রশাসনকে অন্য ব্যবস্থা কি নিবে, তা প্রশাসন যদি ধরো মন করে তাহলে ঝাড়খণ্ড হয়ে গাড়িটা পাক দিতে পারে, ঠিক আছে। মানে এইদিকে সাহাড়াকুড়ি মোড় থেকে ডাইন দিকে ঢুকে গেল ঝাড়খণ্ড মেসামজোর রোডে, মেসামজোর রোড থেকে আবার বন্ধুরা সিউড়ি রোডে কিন্তু সোজা ঢুকতে পারে। ওই রোডটাই বন্ধুরা চালু করার পরিকল্পনা করছে প্রশাসন, তো দেখা যাক বন্ধুরা কি কতদূর করতে পারে। তাছাড়া বন্ধুরা এখন তিলপাড়া ব্রিজ মানে খোলার সম্ভাবনা খুবই কম আছে। আর এরকম করে চলতে চাইলে বন্ধুরা গাড়ির তো ধরো চলে যাবে কোনো রকম, ঠিক আছে, কিন্তু রাস্তাগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে আর ড্রাইভারদের প্রচুর পরিমাণে কিন্তু হয়রানি হবে, ঠিক আছে। তো ঠিক আছে চলো, আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টে জানাইও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। চলো ভালো থেকো, সুখে থেকো, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।